Hare Krishna everyone, Sayanti servant of কৃষ্ণার আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বৈশাখ মাস উপলক্ষে সপরিবারে গিয়েছিলাম উলুবেড়িয়ার নদীতে স্নান করতে। বিয়ের পর প্রথমবার উলুবেড়িয়াতে গেলাম। বিয়ের আগে অনেকবার গেছিলাম, কিন্তু বিয়ের পর থেকে প্রথম সুযোগ পেয়েছিলাম, বাড়ি এসেছিলাম। তো বাড়িতে বৈশাখ মাসে শুভ তিথিতে গঙ্গা স্নান করতে গিয়েছিলাম। তো সপরিবারে ভাই বোনেদের সাথে গঙ্গা স্নান গিয়েছিলাম। আমি, মা, বাবা, আমার প্রভু, আমার ছোট কাকিমার মেয়ে, ছোট কাকিমা আর ছোট কাকিমার ছেলে সৌম্যদীপ, সুমনা কাকিমা এবং আমরা চারজনে মিলে টোটাল সাতজনে মিলে গিয়েছিলাম গঙ্গা স্নান করতে। তো একদম সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। আর বৈশাখ মাস যেহেতু সেহেতু অনেক ভিড় হয়েছিল স্নান করার জন্য। একদম হাই রোড থেকে অটো করে চলে এসেছিলাম বাগনান থেকে উলুবেড়িয়াতে। একটু সময় লেগেছিল, 30 মিনিটস 40 মিনিটসের মতন, কিন্তু যেহেতু সকাল 6টার সময় বেরিয়েছিলাম তাই অনেকটা সকাল সকালই রাস্তা খালি থাকার জন্য পৌঁছে গেছিলাম। কিন্তু সকাল সকাল গিয়ে কি হবে, দেখি না পুরো নদীতে একদম ভাটা চলছে, মানে প্রচুর নিচে জল ছিল। আমরা ভেবেছিলাম হয়তো সকালবেলাটাতে অনেকটা জল পাবো, কিন্তু প্রচুর নিচে জল ছিল, একদম অনেকটা কাদামাটি ছিল, সেটাকে পেরিয়ে তারপর নদীতে স্নান করতে যেতে হতো। তবে সকালবেলা আসার জন্য অনেকটাই চারিদিকটাতে শান্তশিষ্ট ছিল এবং গরমটাও কম ছিল। কিন্তু সকালবেলাতে এত ভক্তেরা এসেছিল স্নান করতে, তো খুবই ভালো লাগছিল চারিদিকটা। আর এই যে দেখুন, একদম নদীতে পুরো কাদা কাদা, খুব উঠতে আর নামতে অসুবিধা হচ্ছিল, পুরো একদম স্লিপি কাদা ছিল, পাঁক টাইপের বলা যায়। কিন্তু যাদের অভ্যাস ছিল তারা খুব সুন্দর করে চলে যাচ্ছিলো। আমার আর সুমনার তো একদম অভ্যাস ছিল না, আমরা কোনো রকমই পা টিপে টিপে যাচ্ছিলাম। তবে চান করার অনুভূতি কিন্তু খুব সুন্দর ছিল। তো প্রথমে মা একদম গঙ্গাকে নমস্কার করলো, গঙ্গা মাইয়াকে নমস্কার করলো, তারপর আমি গঙ্গা মাইয়াকে নমস্কার করলাম। শুধু যা চান নয়, মায়েদেরও একটু গঙ্গা জল নিয়ে আসছিল, তাই আমরা সব পরিবারের ডাম সব কিছু নিয়ে একদম গঙ্গায় স্নান করতে চলে গিয়েছিলাম। তো এই বৈশাখ মাসের শুভ তিথিতে গঙ্গা স্নান করা খুবই গুরুত্বপূর্ণ বা দরকার। এমনিতেও সব দিনই দরকার, কিন্তু যেহেতু আমাদের সামনাসামনি গঙ্গা নেই, যখন পানিহাটিতে যাই কলকাতা থেকে, মানে কলকাতার বাড়ি থেকে, তখন গিয়ে স্নান করতে পারি। আর না হলে বাড়ি আসার পর মা বলল যে বৈশাখ মাসে একটু স্নান করতে যাবে, তো সেই কারণে আমরা গিয়েছিলাম উলুবেড়িয়ার গঙ্গাতে। বাড়ির সামনে হলে হয়তো বেশ অনেকবার ধরেই স্নান করতে পারতাম বছরে, কিন্তু সবসময় সুযোগ সুবিধা হয় না। তাই যখন মায়াপুর যাই একটু স্নান করতে পারি, দক্ষিণেশ্বর গেলে একটু করি, পানিহাটিতে গেলে একটু করি, আর এখন উলুবেড়িয়ায় এসেছিলাম, তাই বাড়ির সবাই মিলে গিয়েছিলাম গঙ্গা স্নান করতে। আর সেদিনকে সবাই মিলে যেহেতু গিয়েছিলাম বোনেরা, ছোট ভাই বোনেদের সাথে, তাই খুব মজা করেছিলাম। আর প্রথমেই বললাম না, ভাঁটা চলছিল, জলটা অনেক নিচে ছিল, খুব মাটি ছিল, একদম কাদা মাটি, তাই একটু সবারই অসুবিধা হচ্ছিল।
প্রথমে মায়েরা গঙ্গা জল নিয়ে নিচ্ছিল আর তারপরে আমরা স্নান করব বলে রেডি হচ্ছিলাম। তো একদম ওয়েদারটা আগের দিন যেহেতু বৃষ্টি হয়েছিল, একটু হালকা ঠান্ডা ঠান্ডা ছিল, তাই খুব মজা করে আমরা স্নান করেছি। কোনো রকমে কাদাটা পেরিয়ে স্নানের পর উঠে এসেছি, কারণ কাদাটাতে খুবই স্লিপি লাগছিল। আর বাবা সেদিনকে স্নান করেনি, বাবার চোখে অপারেশনের জন্য তো স্নান করে না বাবা। তারপরে আমরা সবাই মিলে সেদিনকে স্নান করে ওখানেই সবাই রেডি হয়ে গিয়েছিলাম, কারণ উলুবেড়িয়ার গঙ্গা নদীর সাথেই মা আছে, মানে মা কালী আছেন। আমি বিয়ের আগে অনেকবারই এসেছিলাম, তারপর যেদিন থেকে ভক্তি লাইনে এসেছি সেদিন থেকে আর এই দিকটা সেরকমভাবে আসা হয়ে ওঠেনি। তাই ভাবলাম এতদিনকার পর যখন উলুবেড়িয়ায় যাচ্ছি তাহলে একটু মায়ের দর্শনও করে আসি আর আপনাদেরকেও একটু মায়ের দর্শন করাই। তো সবাই মিলে প্রথমে ড্রেস চেঞ্জ করে রেডি হয়ে এবার চলে যাচ্ছি মায়ের পুজো আরে কালেক্ট করতে। আর ছোট কাকিমারা ভেবেই গিয়েছিল যে ওখানে পুজো দেবে, তাই আমরাও ভাবলাম যে একটুখানি পুজো দেবো। কিন্তু পুজোর প্রসাদ আর মিষ্টি কিনতে গিয়ে সবার ফার্স্টে যেটাই চোখে পড়লো সেটা হচ্ছে রাধা মাধব, গোপাল এবং গোবিন্দের বিভিন্ন ধরনের ড্রেস। দেখলাম গরমকালের জন্য বেশ ভালো ভালো কটনের কালেকশন দিয়েছে। বাগুইহাটিতে গেলে আমরা খুব ইজিলি পাই কটনের কালেকশন, কিন্তু এখানে উলুবেড়িয়াতে গিয়েও দেখলাম খুব সুন্দর বাটি প্রিন্টের বিভিন্ন ধরনের কটনের প্রিন্টের উপর খুব সুন্দর সুন্দর করে ডিজাইন করা ছিল। এতে দেখুন দূর থেকেই হয়তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে দেখে একটু আধটু আপনারা আইডিয়া করতেই পারছেন, খুব সুন্দর কটনের কিন্তু জিনিসগুলো ছিল। মা একটা আত্মা কিনেছিল। তারপরে চলে এসেছিলাম পুজোর ভগবান মানে মা কালীকে পুজো দেওয়ার জন্য সন্দেশ কালেক্ট করতে। যেহেতু ছিল বৈশাখ মাস, তো সেহেতু সকালবেলায় দেখুন একদম চারিদিকে প্রচণ্ড ভিড় ছিল। সবাই মোটামুটি নিজেদের মতন করে পুজো কিনছিল। আমরাও আমাদের একটা, মায়ের একটা, ছোট কাকিমাদের একটা, তিনটে পুজো নিয়ে মায়ের কাছে দিয়ে দেবো। মাও বৈষ্ণবিনী, তাই মাকে আমি ইচ্ছা হয় যে মাঝে মাঝে এই পুজো দেওয়ার, তাই যখনই উলুবেড়িয়া এসেছি ভাবলাম যে একটুখানি মাকে পুজো দিয়ে যাই। তাই একটু সিঁদুর আলতা আর ফুলের মালা একটা আর ধূপ মোমবাতি নিয়ে চলে গিয়েছিলাম সন্দেশ নিয়ে মায়ের কাছে পুজো দিতে। যেহেতু দিনটা পয়লা বৈশাখের দিন ছিল, তাই মন্দিরে হালখাতার যে খাতা পুজো এবং গণেশ লক্ষ্মী পুজো করার জন্য প্রচুর ভিড় ছিল। আর সবাই দেখছিলাম খুব সুন্দর করে সেদিনকে পুজো দিতেও আসছে। তাই দেখুন মন্দিরটাতে একদম প্রচণ্ড ভিড় ছিল, অনেকটা করে লাইন পড়ে গিয়েছিল। একটা দিক মাতাজিদের লাইন পড়েছিল, একটা প্রভুত্বের লাইন পড়েছিল। তারপর পাশেই একটা শিব ঠাকুরের মন্দির ছিল, সবাই দেখছিলাম সুন্দর করে একদম পুজো দিচ্ছে। তো পুজো দিয়ে দিয়েছিল মা আর কাকিমা দুজনেই ভেতরে গিয়েছিল মন্দিরের, আমি একদম সামনে থেকে গিয়ে মাকে দর্শন করে এসেছিলাম সুন্দর করে। আপনাদেরকে মায়ের দর্শন করাচ্ছি। তার আগে প্রথমে ধূপকাঠিটা একটু জ্বালিয়ে নিই। তো একদম অনেকটা ধূপকাঠি নিয়ে সবাই মিলে একসাথে জ্বালিয়ে নিয়েছিলাম, আর কাকিমারাও মোমবাতি আর নিয়ে জ্বালিয়ে প্রথমে ধূপকাঠি আর মোমবাতিটা মায়ের উদ্দেশ্যে দিয়ে দেবো। পুজো আমাদের হয়ে গিয়েছিল, বললাম না খুব লাইন পড়েছিল যেহেতু পয়লা বৈশাখ ছিল, তাই চাইছিলাম যত তাড়াতাড়ি সম্ভব পুজোটা দিয়ে দেওয়ার। মা আর কাকিমা দুজনে মিলে লাইন দিয়ে অনেকটা তাড়াতাড়ি করে পুজো দিয়ে দিয়েছিল।
পুজো দিয়ে বেরোনোর পর আমরা মায়েরকে একটু দর্শন করে তারপর ধূপ আর মোমবাতি দিয়ে দিয়েছিলাম। দুদিক দিয়ে তো লাইন ছিল, কিন্তু মাঝখান থেকে দেখুন মাকে খুব সুন্দর দর্শন করা যাচ্ছিল। আপনারাও মাকে দর্শন করুন, মায়ের কৃপা পান, যাতে আমরা ভক্তি লাইনে সারা জীবন আজীবন ভক্তি লাইনে ভক্তির সাথে বেঁচে থাকতে পারি, গোবিন্দের সেবা করতে পারি, গুরু মহারাজের আদেশ অনুসারে জীবনযাপন করতে পারি। তো হয়ে গিয়েছিল ভগবান দর্শন এবং মোমবাতি ধূপ সমস্ত কিছু দেয়া। ধূপটা মন্দিরের ভেতর অ্যালাউ ছিল না, তাই আমরা বাইরেই ধূপ দিচ্ছিলাম। তো সবাই মিলে খুব মজা করেছিলাম সেদিনকে। প্রথমে গঙ্গা স্নান, তারপরে ধূপ দেয়া, সব কিছু নিয়ে খুব ভালো লেগেছিল। তো যেখানে ওই গোপালের জামাগুলো প্রথমে সন্দেশ কিনতে গিয়ে দেখছিলাম, ওই সমস্ত দোকানেতেই খুব সুন্দর শাঁখার বলার ডিজাইন। তো এইটা আমি ইউটিউব, তারপরে ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে বেশ কিছুদিন ধরে এই ধরনের পলা আর ডিজাইন দেখতে পাচ্ছি, তারপরে রূপোর পলা। তো এই জিনিসটা দেখে আমার খুব ভালো লেগেছিলো, তাই একটা ট্রাই করছিলাম। তো এই ডিজাইনটা দেখুন তো কেমন হয়েছে, আমার তো বেশ ভালো লেগেছিলো। তাই দুটো, মানে ওইটা দু হাতের জন্য 550 টাকার মতন দাম বলেছিল, 500 টাকা নিয়েছিল। আমার তো খুব পছন্দ হয়েছিল, আমি তাই এক জোড়া নিয়ে নিয়েছিলাম। এখন এটা ট্রেন্ড, এখন বিভিন্ন ধরনের পলা শাঁখার এই ধরনের ট্রেন্ড উঠেছে। আমারও বেশ কিছুদিন ধরে ইচ্ছা হচ্ছিল, তো তাই ভাবলাম একটা নিয়ে নিই। একদম ছোট সিম্পলের উপর ডিজাইন, কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তারপরে যেহেতু ভাই বোনেরা একদম সকালবেলা গিয়েছিল, আমরা সবাই মিলে গিয়েছিলাম, তাই অনেকটা সকালবেলা ওদের খুব খিদে পেয়ে গিয়েছিলো। তাই এখানেই একদম মন্দিরের পাশে একদম পিওর ভেজ দোকান ছিল, ওদের জন্য একটুখানি পেটাই পরোটা, আর পেটাই পরোটার সাথে ওনারা একটা সবজি দিয়েছিল, সেটাই নিতে চলে এসেছিলাম। 6টার সময় গিয়ে পেরিয়েছিলাম, কিন্তু পৌঁছাতে পৌঁছাতে পুজো টুজো দিতে সব কিছু দিতে দিতে 8:30 9টা বেজে গিয়েছিলো। তাই ভাই বোনেদের জন্য সব কিছু নিলাম। এই ছিল আজকের আমার ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখাবেন নতুন আরেকটা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণা।